বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে সোমবার শিক্ষা অধিকর্তা এন সি শর্মার নিকট ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনে সংস্থার পাঁচ সদস্য ভিত্তিক প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। সংস্থার রাজ্য কমিটির যোগ্য আহ্বায়ক তথা অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হকের নেতৃত্বে ডেপুটেশন দেওয়া হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল কিচেন গার্ডেনের জন্য আলাদা সেল গঠন করা, প্রতিটি হেলান নার্সারি গড়ে তোলা, যাতে বিদ্যালয় ও মাদ্রাসা উমের কিচেন গার্ডেনের জন্য বিনামূল্যে ফুল, ফল, সবজি ও ওষুধের উদ্ভিদের চারা বিনামূল্যে চারা বিতরণ করা যায়, কিচেন গার্ডেন পরিদর্শনের জন্য নির্দিষ্ট গাড়ির ব্যবস্থা করা ইত্যাদি। পাঁচ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন সংস্থার রাজ্য কমিটির সদস্য পরীক্ষিত দে, হিরণময় রাম, মমিতা মজুমদার ও সিপাহীজলা জেলা কমিটির কনভেনার দেবপ্রসাদ ভট্টাচার্য। শিক্ষা অধিকর্তা দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন ও প্রয়োজনীয় ব্যবস্থা নেবার আশ্বাস দেন।
আমরা আজকে বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে এলিমেন্টারি ডিপার্টমেন্ট শিক্ষা অধিকর্তার নিকট আমরা মিলিত হতে এসেছি। আমাদের মূলত তিনটি দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আপনারা অবগত আছেন যে রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে রাজ্যের সমস্ত বিদ্যালয় এবং মাদ্রাসাগুলিতে কিচেন গার্ডেন গড়ে তোলার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই ব্যাপারে আমরা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষাও এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের যে দাবিগুলি মূলত তিনটি দাবি, সেই দাবিগুলি হলো, একটা হলো যে রাজ্যের শিক্ষা দপ্তরে একটি কিচেন গার্ডেনের একটি সেল গড়ে তোলার জন্য, যাতে সমস্ত বিদ্যালয় এবং মাদ্রাসাতে এই যে কিচেন গার্ডেন গড়ে তোলার ব্যাপারটা এটাকে ত্বরান্বিত করা যায়। আমাদের দ্বিতীয় দাবি হলো যে সমস্ত জেলাতে যেখানে বড় বড় স্কুল আছে সেখানে একটা করে নার্সারি গড়ে তোলা, যাতে সেখান থেকে বিভিন্ন বিদ্যালয়ে বিনামূল্যে চারা বিতরণ করা যায়, যাতে বিভিন্ন বিদ্যালয়গুলিতে কিচেন গার্ডেন গড়ে তোলা যায়। আর দ্বিতীয়ত আরেকটা যে দাবি সেটা হলো আমাদের যিনি যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত ত্রিপুরা রাজ্যে স্কুলগুলি এবং মাদ্রাসাগুলিতে কিচেন গার্ডেনকে পরিদর্শন করা এবং সেখানে কিচেন গার্ডেন গড়ে তোলা, ওনার জন্য।